আমরা এখন পৌঁছালাম হচ্ছে একশো আট শিব মন্দির বর্ধমান। এখন আছি আমরা বর্ধমান একশো আট মন্দির। সুন্দর একটা জায়গা, নটরাজ। পার্কিংটা দেখিয়ে দিই। Car thirty, others one twenty five, motorcycle ten. Bardhaman একশো আট শিব মন্দির, যেটা দুশো আটত্রিশ বছরের পুরনো, তাই তো? দুশো আটত্রিশ বছরের পুরনো মন্দির। খুব সুন্দর ভিতরের পরিবেশটা। মন্দির সম্বন্ধে কিছু তথ্য এখানে দেওয়া আছে। প্রত্যেকটা মন্দিরে কিন্তু ভগবানের দর্শন পাবেন। প্রত্যেক মন্দিরের কিন্তু ভগবানের প্রত্যেকটা আলাদা আলাদা নাম দেওয়া আছে, দেখতে পাবেন। প্রাণবল্লভ, কপিরাজনাথ, শশাঙ্ক শেখর, কালেশ্বর, ভৈরবপতি। পুরোটা এখনও পর্যন্ত কভার করা যায়নি, এখনও সোজা গিয়ে ডান দিকে যেতে হবে, তাহলে হয়তো একশো আটটা সম্পূর্ণ হবে।
যে কোণেতে ঈশান কোণ বলে।
ঈশান কোণ, ঈশান কোণেই কিন্তু মন্দিরটা অবস্থিত।
বোলপুর শান্তিনিকেতন যাওয়ার পথে এই সাইট সিনটা চাইলে কিন্তু আপনারা আপনাদের লিস্টের মধ্যে রাখতে পারেন। এটা অন্নপূর্ণা মন্দির। কোনখান দিয়ে আমরা শুরু করেছিলাম সেটাই এখন মনে পড়ছে না। ঢুকে অনেকটা মনে হবে যেন গোলক ধাঁধার মধ্যে ঢুকে গেছি। এত মন্দির, কোনখান দিয়ে ঢুকবেন আর কোনখান দিয়ে বেরোবেন ঠিক বুঝে উঠতে পারবেন না। এখানে সবাই মানত করে সুতো বাঁধে, যে যার মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে সবাই মানত করে থাকেন। একশো আট শিব মন্দির থেকে বেরোলাম, এখান থেকে পঞ্চান্ন কিলোমিটার রাস্তা, এক ঘন্টা আঠাশ মিনিট টাইম নেবে। আর কিছুক্ষণ পর আমরা ভাবছি ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্টের জন্য এখানে কি পাওয়া যায় দেখা যাক। এখান থেকে বোলপুর এখনও বত্রিশ কিলোমিটার, আমরা ব্রেকফাস্ট করে আবার বেরোবো। চলো নামো। ব্রেকফাস্টে কি পাওয়া যাবে?
আলু পরোটা হবে, পনির পরোটা হবে, লাচ্ছা হবে, রুটি হবে।
আলু পরোটা হবে? ঠিক আছে, আলু পরোটা, পনির পরোটা, লাচ্চা পরোটা, রুটি। চলো কোনো একটা বেছে নেওয়া যাক। ব্রেকফাস্ট করে আমরা বেরোলাম, আর ছত্রিশ কিলোমিটার বাকি, আমরা একটু রেস্ট নিলাম। খাবার ভালো ছিল। আমাদের টোটাল বিল হলো দুশো ষাট টাকা। দুটো লাচ্চা পরোটা, একটা ডিম তরকা আর একটা জলের বোতল।
শান্তিনিকেতন পৌঁছে দেখলাম এখানে গেটে ঢোকার সামনেটায় অনেক গাইড দাঁড়িয়ে আছে, যারা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা নিয়ে টোটো করে ভিতরটা পুরো ঘুরিয়ে দেয়। কিন্তু আমরা যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম তাই আর আমরা টোটো বুক করিনি। আপনারা চাইলে কিন্তু ওই গাইড নিতে পারেন, তবে গাইড নেওয়ার সময় কিন্তু একটু বার্গেনিং করতে পারেন। বার্গেনিং করলে হয়তো কিছুটা কম হলেও হতে পারে। আর একটা জিনিস যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে অনেক জায়গা আছে যেখানে ঢোকার পারমিশন নেই। এখানে একটা মিউজিয়াম আছে, যে মিউজিয়ামটায় ঢুকতে গেলে একশো টাকা করে এন্ট্রি ফিস দিতে হয়। বাইরে একটা ব্যাগেজ কাউন্টার আছে, সেই ব্যাগেজ কাউন্টারে ব্যাগ, হেলমেট সব কিছু রাখা যায়। সেখানে রেখে হ্যান্ড ব্যাগ নিয়ে শুধুমাত্র ভিতরে ঢুকতে পারবেন। আর আমরা এতদিন বইয়েতে অনেক কিছুই রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে পড়ে এসেছি, এগুলো প্রত্যক্ষ করার যে একটা অভিজ্ঞতা এখানে কিন্তু সেই মিউজিয়ামে না এলে কিন্তু সেটা কিন্তু দেখা সম্ভব হতো না।